নমস্কার, আমি আবারও চলে এসেছি কৌশিক আচার্য। জয় মা কামাখ্যা, সকলের মঙ্গল হোক। আপনাদের সকলকে মঙ্গল করতেই কিন্তু আমার এই প্রোগ্রাম। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে এসেছি, আপনার কি বিয়ে হচ্ছে না? মানে রসিকতা সহকারে কথাটা শুনতে লাগলেও যাদের বিয়ে হচ্ছে না কিংবা আপনার সন্তানের বিয়ের জন্য ট্রাই করছেন, বহু জ্যোতিষী দেখিয়েছেন, সেভেন হাউসটাকে বিচার করিয়েছেন, তাতেও সেভেন হাউস বিচার করিয়েও কোনো লাভের লাভ কিছুই হয়নি। সেক্ষেত্রে অবশ্যই এই টিপসটা ফলো করুন এবং এই উপায়টি করুন, এই টোটকাটি করুন, আপনার সন্তানের বিবাহ হবে, এটা গ্রান্টেড। দেখবেন এখন ইন্স্যুরেন্স বিক্রি করছে, একটা কথা লেখা থাকে ইন্স্যুরেন্স গ্রান্টেড রিটার্ন, মানে গ্যারান্টি সহকারে ইন্স্যুরেন্স কোম্পানি বলছে যে আমি তোমাকে টাকা আমাকে ইনভেস্ট করছো, আমি তোমাকে ইন্স্যুরেন্স টাকা ফেরত দেবো গ্রান্টেড। আর আমিও এরকম গ্রান্টেড ভাবে বলছি, গ্যারান্টি সহকারে আমিও বলছি এই উপায়টি করুন, গ্যারান্টি সহকারে রেজাল্ট পাবেন। কি করবেন, কি উপায় করতে হবে? আপনাকে উপায় করতে হবে তিনটি উপায়। তিনটের মধ্যে দুটো আপনি নিজে করতে পারবেন, একটি আপনাকে কারোর সাহায্য নিতে হবে। কার সাহায্য নিতে হবে একটু পরে বলে দিচ্ছি। ফার্স্ট উপায়টা কি রয়েছে, আপনাকে যে সমস্ত মেয়েরা দেখবেন বাচ্চা বাচ্চা মেয়েরা পড়াশোনা করে, আপনি তাকে চেনেন না, এমন কোনো আপনার পাড়ার কোনো মেয়ে হলে হবে না, দূরের পাড়ার কাউকে আপনি চেনেন না, সে আপনাকে চেনে না, এমন কোনো মেয়েদেরকে আপনি পেন্সিল, রাবার, খাতা, পেন, এই ধরনের প্রোডাক্ট আপনি তাদেরকে দান করুন। এভাবে দান করুন, দেখবেন আপনার কিন্তু বিবাহের জায়গাটা পুরোপুরি ক্লিন হয়ে যাবে। মেয়েদেরকে করতে হবে, নট ছেলে, মেয়েদেরকে করতে হবে, তবে কিন্তু আপনার বিয়ের জায়গার যে বাধা রয়েছে সেটা কিন্তু রিমুভ হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, আপনাকে গোলাপ ফুল নিতে হবে। গোলাপ ফুলের যে গোলাপ ফুলটা যেমন হয় তার মধ্যে আপনি একটা কর্পূর দিয়ে দেবেন, এবং এই যখন কর্পূরটা তার মধ্যে আপনি দেবেন, দেওয়ার সময় কিন্তু আপনি আপনাদের বিবাহ হয় সেই মনস্কামনা জানাবেন এবং ওই গোলাপ ফুল সহ যে কর্পূর সহ গোলাপ ফুলটি যেটা আপনি বললাম, ওটা নিয়ে আপনি পার্বতী মায়ের চরণে দিন এবং আপনার মনস্কামনা তখনও কিন্তু আপনি জানাবেন। দ্বিতীয় নম্বর টিপস গেল। তৃতীয় নম্বর টিপসটা হচ্ছে কি, আমাদের সেভেন্থ হাউসটা হচ্ছে বিবাহের পত্নী স্থান, হাজবেন্ড স্থান। যদি আপনার সেভেন্থ হাউস দুর্বল থাকে আপনি কিন্তু পারবেন না। দেখুন, সেভেন্থ হাউসে যদি আপনার শনি বসে থাকে আপনাকে বিয়েতে ডিলে করবে। যদি সেভেন্থ হাউসে যদি আপনার মঙ্গল থাকে, বিয়ে হতে গিয়ে অনেক রকম ঝামেলা হয়ে বিয়ে কেটে যাবে বা বিয়ে হওয়ার পর ঝামেলা অশান্তি হবে। যদি সেভেন্থ হাউসে আপনার বৃহস্পতি থাকে, তাকে প্রচন্ড পূজা পাঠের মধ্যে দিয়ে তাকে থাকতে হবে। যদি সেভেন্থ হাউসে চন্দ্র থাকে, সে মানে মায়ের মা যেমন ভালোবাসে, তাহলে মা যেমন ভালোবাসে তেমন মায়ের মতো যত্নশীল কিন্তু সে স্ত্রী বা হাজবেন্ড কিন্তু পাবে।
অর্থাৎ সেভেন্থ হাউসটা হচ্ছে পতির বা হাজব্যান্ড ওয়াইফের ঘর। সেভেন্থ হাউস লগ্ন থেকে কাউন্টিং করলে সেভেন্থ হাউস হাজব্যান্ড ওয়াইফের ঘর, এবং এই ঘরটাকে যদি বিচার করিয়েও না পরিবর্তন হয় তবে আপনাকে বলবো এই দুটো টিপস যেটা বললাম সেটা করুন। আর যারা এই ঘরটাকে বিচার করান, মানে টিপসটা এই টিপসটা করে কোনো রকম করে পরিবর্তন হচ্ছে, তবে বলবো সেভেন্থ হাউসটাকে তিন নম্বর উপায় হচ্ছে এই সেভেন্থ হাউসটাকে বিচার করান। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি আপনার বিয়ে হবেই হবে, হবেই হবে। দেখুন, আমি বাস্তু শিক্ষা বাস্তু বিবাহ স্পেশালিস্ট, আমি বলি না বিরাট সব বিষয়ে স্পেশালিস্ট লোক, আমি শিক্ষা বাস্তু বিবাহ স্পেশালিস্ট। যদি এই তিনটে বিষয় নিয়ে আপনার জীবনে প্রবলেম রয়েছে আপনি যোগাযোগ করুন, জীবনে পরিবর্তন এই কৌশিক আচার্য করে। এই কৌশিক আচার্য কামাখ্যা তন্ত্রের কাজ করে। কামাখ্যা তন্ত্র মানে সবচেয়ে বড় তন্ত্র, সুপারহিট তন্ত্র, পাওয়ারফুল তন্ত্র, এবং এই পাওয়ারফুল তন্ত্র দিয়ে আপনার জীবনের পরিবর্তন পাওয়া সম্ভব, আমি করাতে পারবো। যার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে, আপনাকে আসতে হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এইরকমই টোটকা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, লাইক করতে হবে। নতুন দিন আসবো নতুন বিষয় নিয়ে, আপনারা তো লাইক করবেন, যত সাবস্ক্রাইব করবেন, আমার এইরকম নতুন নতুন টিপস দেওয়ার কিন্তু আগ্রহটা আপনাদের প্রতি বেড়ে যাবে। জয় মা কামাখ্যা।